আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, বাসার সাথে খামার।
আপনি তো মূলত বকনা বাচ্চাটাই বেশি কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, বকনা কেনা বেচা করে থাকি। আজকে টপ কোয়ালিটি কিছু গরু দেখাবো। আসলে দর্শকরা ভালো চিনে না, দর্শকরা কিনে হচ্ছে মুখের কথা, ঠিক আছে? আমার মুখে যত মধু, দর্শকরা মনে করবো সেই গরুটাই ভালো, আবার দামটাও বিবেচনা করে না। এর জন্য আজকে কিছু গরু দেখাবো, আমার থেকে নেন বা না নেন, আমার গরুগুলা দেখে আপনি যদি দামটা এবং কোয়ালিটিটা বিবেচনা করে কেনেন, ইনশাল্লাহ আপনার লস হবে না বা আপনি ঠকবেন না, ঠিক আছে? আমি যে রেটগুলা বলছি, যে কোয়ালিটি গরু দেখাইছি বা যে কোয়ালিটি থাকলে গরুগুলা ভালো, যে বিষয়গুলো বলছি, এগুলো একটু খেয়াল করে গরুগুলা সংগ্রহ করবেন।
আর আপনি অনেক দেখে শুনে তো গরু সংগ্রহ করেন, জাতমান দেখে।
ভাই অনেক বেছে বেছে গরু সংগ্রহ করি, চাইলে তো 20-25টা গরু সংগ্রহ করা সম্ভব, কিন্তু ভালো মানের তো এত গরু পাওয়া পসিবল না। এটা ভালো গরু সহজে কেউ বিক্রি করতে চায় না।
না না,
একটা গরু কিনতে একটা বাড়িতে আমাদের 3বার 4বারও যাইতে হয়, আর তারা যে রেটের দাম চায়, এরপরে দাম কমায় 3-4 দিন যাওয়ার পরে ঘুরে ঘুরে তারপরে গরু সংগ্রহ করতে হয়। তো সেক্ষেত্রে কোয়ালিটি বিবেচনা করে কিনি, আমি কালার বিবেচনা করে কিনি না, আমি ADL বিবেচনা করে কিনি না, এসিআই কিনি না, মায়ের রেকর্ড 40 না 50 এগুলা দেখে কিনি না, আমি বাচ্চার মধ্যে কি আছে সেটা দেখে গরু সংগ্রহ করি।
যেটার থেকে ভবিষ্যতে কি হবে।
হ্যাঁ, এটা থেকে ভবিষ্যতে কি হবে।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
5টা গরু দেখাবো ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
সিরিয়ালের প্রথমে একটা হাতির মতো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, অনেক বড় গরু। এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। আর কি কোয়ালিটি আছে এর মধ্যে আসলে পার্সেন্ট তো মাপা যায় না, তারপরে গরুর বৈশিষ্ট্য দেখে অভিজ্ঞতা থেকে যতটুকু বলা যায় এটা কোয়ালিটিতে কি আছে দর্শকরা বলবে।
না,
আর আমার মনে হয় এটা না 90 প্লাস আছে পার্সেন্টেজ।
অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, টপ কোয়ালিটি একটা গরু। দেখেন নাক গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, চোখের পাপড়ি সাদা, শিং বের হচ্ছে গোলাপি, দেখেন চোখের ভিতরে পর্যন্ত গোলাপি।
জাতমান তো খুবই ভালো,
চামড়াটা দেখেন কতটা পাতলা, চওড়াই কত গরুটা, লেন্থটা একটু দেখেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
জাতমান খুবই ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই।
আর এটা ভালো,
অনেক বড় একটা গাভী হবে, অনেক বড় গাভী হবে।
শুধু বড় না, দুধেরও একটা গাভী হবে। আমরা শুধু ওই 20-25-এর গল্প করি, ঠিক আছে? যে দুধের জন্য কোয়ালিটির প্রয়োজন আছে। আমার মুখ দিয়ে গল্প করলে তো আর দুধ হবে না, গরু তো কোয়ালিটি থাকতে হবে।
না না, জাতমান থাকতে হবে।
যে সারাদিন যদি এখানে বসে এরকম নাড়াচাড়া করি, দেখেন কিচ্ছু বলবে না।
অনেক শান্ত একটা গরু, অনেক শান্ত।
দেখেন আর দুধটা হবে কোথা থেকে, দেখেন জায়গাটা।
মাজাটা তো অনেক ভারী গরুটার। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
ডাবল বডির গরু, দেখেন লেঞ্জাটা হাঁটুর উপর দাঁড়ায় আছে, মানে যেটা গাভী ওলান সহ দাঁড়ায় আছে পা ফাঁকা করে।
থাই কোনো মাংস নাই।
এটা ভালো গরু, যা যা প্রয়োজন এর মধ্যে আছে।
ঘাড় থেকে স্ট্রেট, বনগুলা বের হওয়া, থায়ে মাংস নাই, পেটের খাঁচা বড়, একবার এরকম রাউন্ড শেপ, লেঞ্জাটা হাঁটুর উপরে। দেখেন বাচ্চাটা দর্শকদেরকে, বাচ্চাটা কি দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো গরুটার, চারটা বাটি অনেক দূরে দূরে এবং অনেক বড় বড় বাট
দেখেন আর অনেক দূরে দূরে। হ্যাঁ, এগুলা কোয়ালিটি, টপ কোয়ালিটি গরু যেটাকে বলে আর কি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরু,
দেখেন দেখেন সারাদিন এখানে বসে নাড়াচাড়া করবো যদি কিছু বলে। দেখেন দুধটা আসবে কোথা থেকে, দেখান দর্শকদেরকে।
অনেক ভালো একটা কালেকশন, জাতমান অনেক ভালো।
হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,32,000 টাকা রাখবো ভাই।
1,32,000 টাকা এক নাম্বার গরুটা।
হ্যাঁ, এক নাম্বার গরুটা
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
দুই নাম্বার আর একটা খুবই কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও খুব টপ কোয়ালিটি একটা গরু। দাঁড়ানো, মাথা, মাজা, নেজ সবকিছু দর্শকদেরকে দেখাবেন আসলে ভালো গরু কেমন হয়। নাকটা গোলাপি, শিংটা যে বের হচ্ছে একদম সাদা, স্ট্রাকচারটা দেখেন, চামড়াটা কতটা পাতলা, পা গুলা কত মোটা, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
এই দেখেন কতটা সাদনা, সারাদিন এখানে নাড়াচাড়া করবেন আর ওলানের জায়গাটা দেখেন, কিচ্ছু বলবে না।
শান্ত একটা গরু,
ভালো কোয়ালিটির গরু শান্ত হয়। আমি প্রত্যেকবার বলি যে যেগুলো টপ কোয়ালিটি, কোয়ালিটি ভালো, সেগুলো সবসময়, হ্যাঁ সেগুলো সবসময় শান্ত হবে, একদম শান্ত হবে।
জাতমান ভালো হবে যেগুলোর,
ল্যাঞ্জাটা দেখেন হাঁটুর উপরে, ডাবল বডির একটা মাজা, বনগুলা বের হওয়া, থাইয়ে মাংস নাই, এগুলো একটা ভালো গরুর যা যা লাগে।
মাজাটা তো অনেক ভারী,
দেখেন কত দূরে দূরে চারটা বাট, আর কি জায়গা দেখেন, সাপড়ের নিচ থেকে জায়গা নামছে দেখেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর, সাদা সাদা বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
মাজাটা অনেক ভারী, অনেক কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
কোয়ালিটি ফুল একটা গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই আমি 1,18,000 টাকা। হ্যাঁ, 1,18,000 টাকা।
1,18,000 টাকা। অনেক ভালো একটা গরু, জাতমান অনেক ভালো,
হ্যাঁ, এগুলো টপ। আর আমি আজকে যে রেটে দিচ্ছি ভাই, কোথাও দর্শকরা এই রেটে পাবে না। এগুলাই দেখবেন এই সপ্তাহের প্রোগ্রামে 1,35,000 করে দাম চাওয়া আছে। গরুর বাজারটা বেশি, আমার কেনা কম জন্য আমি কেনাই দিচ্ছি।
কমে দিচ্ছেন কেন?
হ্যাঁ, আমার কেনা কম আছে, এর জন্য আমি কমে দিচ্ছি।
কমে এই জন্য কমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। 3 নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম রেডি করে। একবার হিট আসছিল, সাইলেন্ট হিট, আমরা ফার্স্ট হিটের জন্য মিস করাইছি, সেকেন্ড হিটে দিতে হবে।
সাইলেন্ট হেড মিস করেছেন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ,
হ্যাঁ, সেকেন্ড হিটে দিতে হবে। গরুটার কোয়ালিটিটা দেখেন, একদম হাঁস গলা, কোনো লাভি কম্বল কিচ্ছু নাই। এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে, এগুলোটা দর্শকরা দেখলেই বুঝবে এটার কোয়ালিটিটা কেমন আছে।
নাভি কম্বল কিচ্ছু নাই, থাই মাংস নাই।
কিচ্ছু নাই, কোনো থাই মাংস নাই, বনগুলো একদম বের হওয়া, মাজার উপরে পর্যাপ্ত জায়গা। এই যে ওলানে দেখেন, হাত দেবো সারাদিন, দুই হাত দিয়ে দিচ্ছি, দেখেন কিচ্ছু বলবে না। সারাদিন এরকম নাড়াচাড়া করবো, গরু পাও উঠাবে না, কিচ্ছু বলবে না।
গরু কিনতে গেলে অবশ্যই জাতমান চিনতে হবে,
দেখতে হবে। এখন আপনি গরু কিনছেন, গরু যদি দুধই দহন করতে না পারেন তাহলে তো হবে না ভাই।
জাতমানটাও চিনতে হবে।
হ্যাঁ, জাত মানুষ চিনতে হবে। তারপরে আপনি একটা গরু 10 লিটার দুধ দেয়, সাপোজ আপনি লো কোয়ালিটি কিনছেন, কিন্তু ও যদি এরকম হাতি দিতে না দেয়, তাহলে আপনি দুধ দহন করবেন কিভাবে? ওই 10 লিটার দুধ দেওয়া না দেওয়া সমান আপনার কাছে।
ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, বাটগুলা দেখান যে কত দূরে দূরে চারটা বাট, কত বড় বড়, কত দূরত্ব, ঠিক আছে।
বাটগুলো দেখাই একটু। বাটগুলো অনেক বড় বড়
ফ্রিজিয়ান গরু সবসময় দেখবেন বাট থাকবে শুধু, যেগুলো ওলান অনেক বড় থাকে সেগুলো ক্রস থাকে শাহিওয়ালের সাথে, ঠিক আছে। আর ফ্রিজিয়ান গুলো এরকম হবে, এখান থেকে সাপড়ের নিচ থেকে ওলানটা নামছে, দেখেন যে কোনো মুহূর্তে এটা চলে আসবে। দেখেন এখনো ওর ইয়ে আছে আর কি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
খুবই টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাআল্লাহ। দাঁড়ানো, ওর মাথা মাজা স্ট্রাকচার কোনো কিছু কোনো কিছু থেকে কমতি নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,22,000 টাকা। হ্যাঁ মাসুদ ভাই, আমি আজকে বলছি না, আজকে আমি প্রত্যেকটা গরু রিজনেবলে দিব, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
1,22,000 টাকা। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
হ্যাঁ 3 নাম্বারটা, এগুলা এখন যে বাজারে এগুলা 35 করে বিক্রি করতে পারলে প্রফিট হয়। আমি একদম প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি, একদম কম রেটের জন্য আমি সীমিত প্রফিটে দর্শকদের দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা।
জি হ্যাঁ, আরো গরু আছে।
তারও তো গরু আছে না? তো দেখাই দর্শকদেরকে।
জি,
সিরিয়ালের 4 নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আমি প্রত্যেকটা গরু দেখছেন, কোনো গরুর নাভি কম্বল কিচ্ছু নাই, একদম চিকন গলা, মাথাটা ছোট, কান ভর্তি পশম, কানটা দেখেন মুন্ডির মতো, মাথার উপরে ঝুঁটি, চামড়াটা কতটা পাতলা।
না,
আসলে কোয়ালিটি কেমন আছে দর্শকরা, হ্যাঁ হালকা শিং হবে, ওই যে আপনার ম্যানা শিং যেটাকে বলে।
হালকা শিং হবে।
দর্শকরা কোয়ালিটি বিবেচনা করে নেবে। একটা গরুর যা যা লাগে, গরুগুলা স্ট্রেট হইতে হবে। একটা ভালো গরু চেনার 8-10টা বৈশিষ্ট্য আছে।
বয়সটা কেমন এটার?
এটাও রেডি, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, গোটার হাইট দেখতেছেন না কত বড় হাইট গরুটা,
অনেক হাইটের একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
দেখেন এর বাট সামনে থেকে দেখা যায়, দেখেন সামনে থেকে বাট দেখা যায়।
সামনের থেকেই দেখা যায়।
হ্যাঁ, আরে দেখেন নাড়াচাড়া করবো দুই হাত দিয়ে, জায়গাটা দেখেন ওলানে,
দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল কিচ্ছু নাই, খাই কোনো মাংস নাই, লেজ খাটো
ঠিক আছে, কিচ্ছু নাই দেখেন। আর মাজাটা দেখেন, লেঞ্জাটা হাঁটুর উপরে, মাজাটা কত চড়া, এক হাত চওড়া মাজা, এরকম হাত দিলে এক হাত চওড়া। এই দুইটা দূরত্বটা কত, দুই ওয়েটনেসটা কত দেখেন। এগুলো একটা ভালো মানের গরু, ভালো মানের গরু এই জিনিসটা হবে সোজা, পাওটা হবে এখান থেকে বাড়ানো।
মাশাআল্লাহ
এগুলো একটা ভালো মানের গরু, এর মধ্যে বিন্দু পরিমাণ ক্রস নাই, এর টোটালি ফ্রিজিয়ানের পার্সেন্ট পাইছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে কোনো দর্শক দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে ভাই। এই গরুগুলো 1,30,000-35 করে দাম চাই, 25 করে 30 করে বিক্রি করছি, কিন্তু আমি নিয়ে আসছি বলছি দর্শকদেরকে যে একদম রিজনেবলে আমি দেবো রিজনেবল। আর আমার সবথেকে বড় কথা, আমার প্রত্যেকটা গরুকে ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা।
হ্যাঁ, মানে ওর খুরা রোগ হওয়ার কোনো চান্সই নাই।
সিরিয়ালের 4 নাম্বার গরু এটা।
হ্যাঁ জি,
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দেখেন ওর নাক গোলাপি, কান ছোট, চওড়াই কত বড় গরুটা, একদম চামড়া পাতলা, পা গুলা মোটা, পায়ের খুর সহ সাদা, কত সুন্দর একটা গরু।
অনেক ভালো জাতের একটা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই,
হ্যাঁ ভালো, কিছু নাই। এই গরুটার বয়স আছে আপনার 11 মাস প্লাস, ধরেন 2 মাসের মধ্যে এটা হিসেবে চলে আসবে।
মাজাটা অনেক ভারী,
হ্যাঁ দেখেন ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, কতটা কোয়ালিটি গরু, একটু নোংরা মাখায় না, শরীরে সবসময় এরকম চকচকা থাকে, ঠিক আছে।
মানে এটা চকচকা থাকতে পছন্দ করে, পরিষ্কার জায়গায় থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ চকচক পরিষ্কার থাকে।
বয়সটা কেমন এটা?
এটা 11 মাস প্লাস, 12 মাসের মধ্যে গেছে, ধরেন 1-2 মাসের মতো লাগবে হিটে আসতে।
1-2 মাসের ভিতরে হিটে চলে আসবে।
হ্যাঁ দেখেন বাটগুলা দেখেন দর্শকদেরকে,
দর্শক দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে সারাদিন যদি এইভাবে নাড়াচাড়া করেন, ওলানে হাত দেন, কিচ্ছু বলবে না, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা একদম রিজনেবল দাম, 1,05,000 টাকা। হ্যাঁ, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
সিরিয়ালের 5 নাম্বার গরু 1,05,000 টাকা।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই 5টা গরু দেখাবো।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে গরু নিতে পারবে। আমার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার নাম্বার 01774451890, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের গরুগুলো থাকে।
হ্যাঁ, সবসময় আমার কাছে রেডি টাইপের গরুগুলো থাকে। আসলে চেষ্টা করি ভালো কিছু সংগ্রহ করার, যতটুকু দর্শকদের দিতে পারি। বয়স ছোট, অভিজ্ঞতা আছে 5-6 বছরের, এখান থেকে যতটুকু পারি চেষ্টা করি ভালো মানের কিছু সংগ্রহ করার, দর্শকদের ভালো কিছু দেওয়ার। কারণ আমাদের এই সেক্টরটাতে অনেক মানুষ আগ্রহ বেশি আসতে যাচ্ছে, কিন্তু মানুষের আগ্রহ দেখে এই কিছু ব্যবসায়ী, আমাদের মতো কিছু ব্যবসায়ী ধরেন এই ব্যবসাটা নষ্ট করতেছে, তাদের সুযোগ নিয়ে তাদের সাথে প্রতারণা করতেছে, টাকা মেরে খাচ্ছে, অ্যাডভান্স করলে সেটা মেরে খাচ্ছে, নানান অবস্থা। দুধ বলতেছে 25 লিটার, বাইরে যায় দুধ হয় 5 লিটার। এর জন্য আসলে এই সেক্টরটাতে আসা, চেষ্টা করা যায় মানুষকে কিছু ভালো কিছু দেওয়ার আর কি, যে আমার এটা দিয়ে যে সংসার চলে বা আমার ইয়ে তা না, আমার আরও কিছু ইনকাম সাইড আছে। পড়াশোনা শেষ করে এখন পাশাপাশি এটা একটা শখ ছিল, শখের বসে ব্যবসাতে দাঁড় করানো, তো চেষ্টা করে মানুষকে ভালো কিছু দেওয়ার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।